আচ্ছা, বসিতে চার গাথা প্রায় শেষ।
আজকে পোকা অল্প ছিল বলে এই একটা দিন পোকা দিচ্ছি।
নদীতে প্রচুর স্রোত, তো এখানে এসে অপেক্ষা করা ছাড়া আর কোনো লাইন নেই। ছাড় দাও, লেট করে লাভ নেই, উঠে যাবে। শুরু হয়ে গেল বসি ফেলা। দড়ি এখনো শেষ হয়নি, কিন্তু দুলো বসে গেছে।
না, আমরা অতটা দেখতে পাইনি। এই দুদু কুমার কি আবার যা ধন মারেন নাই? ওরে পাঙ্গাস বেঁধেছে,
বাহ, এই তো সেই মাল।
আরে পাঙ্গাস বেঁধেছে।
টান দেখে মনে হচ্ছে না গাগরা হিসাবে, জানো তো। কাকা কি স্বর্গদা উঠেছে? হ্যাঁ তো,
বড় সে গাগরা আমার নেই, গাগরাই হয়েছে আজকে।
আবার একটা গাগরা দেখা যাচ্ছে।
হ্যাঁ, পাসিং করে দিচ্ছিস?
গাগরা উঠছে আজকে আবার। মনে হচ্ছে মাছ একটা উঠবে। টানছে কিন্তু কদ্দূরে। এই যে এসে গেছে চরগোদা। হ্যাঁ, এটা হলো চরগোদা, আগের দুটো ছিল গাগরা। করে এই এসে গেছে, এসে গেছে, এসে গেছে। কি করেছ লালা লাগিয়ে? এইভাবেই বোঝা যায় যে মাছ বেঁধে যদি ছাড়িয়ে যায় কি পরিমাণ লালা এদের গায়ে, ভাবতে পারো। দড়ি মোটা করে ফেলেছে সব। চরগোদা মাছ, হ্যাঁ বড় আছে। ওয়াও,
নিচে আছে, নিচে দিয়েছিস।
আছে না?
এই দাঁড়া না,
আচ্ছা, ভালো সংবাদ।
তবে আজকে সাইজ কিন্তু যে তিনটে পড়েছে খারাপ না একদম। এই তো মাছ এসে গেছে, এই খাবলা জায়গাটাই মাছ, কাশির ভিতরে ভালো সাইজের চরগদা মাছ।
উপরেই থাকবে কিন্তু বোঝা যাচ্ছে
মাছ মাছ ইয়ে চোখে ঢুকে গেছে ওর পুরো একদম, দেখেছো? মুখি মুখি না হয়। এখানে মোটামুটি পরপর কয়েকটা উঠলো। কি গো মাছ?
তো দেবে তো এমন
দাঁড়া, পিঠির ভরে বেঁধে গেছে পুরো। প্রথম পার্ট উঠে গেল, আরো অর্ধেক বসি বাকি রয়েছে। তো অর্ধেক বসি থেকে এই হচ্ছে মাছ। আরো কিছু হতো, কারণ দুজনের দোনের উপরে পড়ে পড়ে আমাদের দোন ভেসেছিল।
যেখানটা আমরা লাভলাম ওই যে এই গুটানো শুরু করলাম ঝাঁপ করা, তারপর তো কেউ আর হচ্ছে
হ্যাঁ হ্যাঁ, না আমি এসে ওর ঝাঁপা দিতে গেছি।
ওই তো তার আগে তো আমরা করতাম, ও যতদিন আমরা যতদিন না লাভেছি ততদিন ও যত ঝড় বর্ষা হোক চটার গায়ে সাজাবে।
হুম, তাই এখন এই দ্বিতীয় পার্টে যদি একটু পুষিয়ে হয় তাহলে পুষিয়ে যাবে।
হ্যাঁ
অবশ্যই এই জায়গাটা লক্ষ্মী জায়গা, আমাদের মাছ হয়, তুলে কিন্তু টান পেতে হবে। বুঝছো? এই কালকেও কিন্তু এই বসিতে প্রথম সুসে উঠেছিল, সুসে ভোলা। এই মাছগুলো ইদানিং আমরা ভালোই পাচ্ছি।
সুসো ভোলা, গায়ের রঙের জন্য বিখ্যাত এই মাছ। মাছ আছে কি গো? ভোলা, ভিতরে বসিতে ভোলা, কোটে ভোলা, কোটে ভোলা আজকে প্রথম উঠলো কিন্তু। এ কি পাফার এসে গেছে, এ কি রেখে দেবো আবার নাকি? আর দরকার নেই নাকি? পাফার রাবিছে। হ্যাঁ, একটা মাছ ভোলা, কোটে ভোলা, কোটে না কোথায় কি করে বুঝতে তুমি? কয়টা বাজছে সেটা আগে দেখো। কি গো, তো সুসো, তো সুসো
নিচে আবার একটা বাজে
আছে না? সুসো ভোলা, এটাও কি সুসো ভোলা?
দুই
এটা তো গাগরা,
লাল চিংড়ি
লাল চিংড়ি খাইছে। ও গাগরা ছুচো ভোলা। এই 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 চর গোদা আবারও। লাঠা মাছের মতো এসে দম নেই,
আছে মনে হচ্ছে।
পড়বে লাইন দিয়ে কয়টা এখানে পড়বে, ব্যাস হয়ে যাবে।
এখানে আবার একটা
একটা বড় করে তোলো, একটা বড় সড়ো, তাহলে দেখবা পুষে যাবে। একটা ওঠো, কিলো সাইজের মাল, কিলো কিলো
নিচে যাবো টানতে।
টানছে না?
হুম,
ঠিক আছে, এবার উঠছে।
পরে বসি
পরে বসে দেই, এটা কাকড়া,
গাগরা এই মাছ টানছিল।
টানছে, আছে নিচে, জোরে টানছে, তার মানে বড়ই উঠবে। এই এসে গেছে, এসে গেছে, এসে গেছে। হুম, বড় আছে। পোকা স্কুইড খেয়েছে। বাহ, পর পর আরো কয়েকটা উঠলো। ঝাঁকে ঝাঁকে থাকে,
আর ওই কানা থেকে স্কুল দেওয়া লস হয়ে বুঝলে?
ঝাঁকে ঝাঁকে থাকে। আছে নাকি? কোথায় স্কুট দেওয়া আছে ওইদিকে?
ওই মাথার দিকে, ওই মাথার দিকে কদিন
কোথায় কখন এখানে কি ছাড়িয়ে গেছে না?
আর কথা
আহারে,
এটা বড় কাজ
এ তো লালা লালা একদম ভরে গেছে, মানে এ বসি থেকে মাছ ছাড়িয়ে গেছে, এবং সে বড় মাছ। লালার পরিমাণ দেখতে বোঝা যায়। চলে এলাম শেষের দিকে, খুব বেশি বসি আর বাকি নেই।
তুলো এইখানে,
হ্যাঁ হটেছে,
ওই জন্যই বা ওদিকে বেশি হয়ে গেছে।
হুম
হ্যাঁ একটা মাছ আছে
এখানে হটেছে। মাছ আছে না? হ্যাঁ মাছ আছে।
এত দূর আইস কি করে
হটে চলে গেলে আর কি হবে,
বাবারে, ওইখান থেকে এত দূর উঠেছে,
বহুদূর। হ্যাঁ
ওই জন্য বেশি হয়ে গেছে, ওই জন্য ওই দোন মনে যাচ্ছিল না বলো তখন।
হ্যাঁ সেটাই হয়েছিল। তার মানে মাপ ঠিক আছে, ওই কটা বসে ওখানে খাটবে। সাত আট কিলো মাছ হবে। না শেষ হয়ে গেল।
উঠেছে
ও যা হয়েছে খারাপ হয়নি।
কায়দা মতো উঠেছে,
হ্যাঁ হটেছে খুব। বসি ফেলেছিলাম আরো এইদিকে, দক্ষিণ দিকে, অনেকটা সরে এসছে এইদিকে।
ওই গাছ থেকে সরে।
স্রোত ছিল না প্রচুর।